কখনো আমার মাকে কোনো গান গাইতে শুনিনি সেই কবে শিশুরাতে ঘুম পাড়া নিয়া গান গে। আমাকে কখনো ঘুম পাড়াতেন কিনা আজ মনেই পড়ে না যখন শরীরে তার বসন্তের সম্ভার আসেনি যখন ছিলেন তিনি ঝড়ে আম কুড়িয়ে বেড়ানো বয়সের কাছাকাছি হয়তো তখনও কোনো গান লতি উঠেনি মিড়ে মিড়ে দুপুরে সন্ধ্যায় পাছে গুরুজনদের কানে যায় এবং স্বামীর সংসারে এসেও মা আমার সারাক্ষণ ছিলেন নিশ্চুপ বড় বড় বেশি নেপথ্য চারেনি যতদূর জানা আছে টপ্পাকি খেয়াল তাকে করেনি দখল দিন মাছ কাটা কিংবা হলুদ বাটার ফাঁকে অথবা বেলায় নিকিয়ে উঠোন ধুয়ে মুছে বাসন কোষুন সেলাইয়ের কলে ঝুঁকে আলনায় ঝুলিয়ে কাপড় ছেঁড়া রিপু কর্মে মেতে আমাকে খেলার মাঠে পাঠিয়ে আদরে অবসরে চুল বাদবার ছলে কোনো গান গেয়েছেন কি না এতকাল কাছাকাছি আছি তবু জানতে পারিনি যেন তিনি সব গান দুঃখ জাগানিয়া কোনো কাঠের সিন্ধুকে রেখেছেন বন্ধ করে আজীবন এখন তাদের গ্রন্থিল শরীর থেকে কালে ভদ্রে সুর নয় শুধু ন্যাপথলিনের তীব্র গ্রান ভেসে আসে